তুমি কিছু শোনাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওয়াজ শুরু করবে, বাবা আপনার আমি যেন ওইখানে একটা চেয়ার পাই, বাবা একটা কুরসি যেন পাই, আমরা যেন সবাই পাই, আমরা যেন একসাথে বসে সবাই দেখতে পারি ইনশাআল্লাহ বলেন। ওই পরিচয়ের মাঠে যেন আমাকে কপালটা পুড়ে না যায় গো ভাই। চোখের পানি এখন রেডি করেন, আপনি পাবেন, আমি ওয়াদা করে গেলাম আপনি পাবেন। আমার আব্বা ইব্রাহিম যখন ওয়াজ শুরু করবে, আলেমুলামাগুলো সামনে থাকবে। আপনারা যারা আমাদের কথা কানতাছেন, আমাকে জড়াই ধরে হাউমাউ করে কানবেন, হুজুর ঠিকই তো কইছিলেন হুজুর, কেন ওই মাঠে বসে দিনের বেলা একটু বেশি কানলে তার বেশি আগে দেখতে পারতাম হুজুর। আমার আব্বার ওয়াজ শুনে লাফালাফি আরম্ভ হবে। এই ইকো বন্ধ করো। হ্যাঁ, যখন লাফালাফি আরম্ভ হয়ে যাবে, আমার আব্বা বলবে আমি আর ওয়াজ করবো না, আমি সহ্য করতে পারবো না, কারণ আমার এই সন্তানকে প্রতিষ্ঠিত করতে যে আমি নমরুদের আগুনে গেছি। আমার আল্লাহ ইব্রাহিমকে স্টপ করে দিবে, মানুষের চিল্লানি শুনতে পারবে না। একটু পরে আল্লাহ বলবে ও চুপ কর, আরো ভালো কণ্ঠ আছে। এরপরে দাউদ নবীর আল্লাহ খাড়া করে দিবে। দাউদ নবীর কণ্ঠ শুনে যদি 9 মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে যেত, দাউদ নবীর কণ্ঠে স্মৃতিমধুর কণ্ঠে মুখরিত হইয়া জমিনে নেমে যেত। এমন কণ্ঠ আল্লাহ দান করেছিলেন। দাউদ নবীর কণ্ঠ শোনার জন্য পানির বড় বড় মাছ, প্রায় 1 ton, 20 ton, 40 ton, 100 ton এক একটা মাছ সাগরের উপরে রবিবার আর শনিবার, এই জন্য মাছ ধরা নিষেধ ছিল। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শোনার জন্য মাছগুলো সাগরের উপরে চলে আসতো। দাউদ আলাইহিস সালাম শনিবার আল্লাহর কালাম শোনাইতেন মানুষকে আর জেনকে, আর রবিবার শোনাইতেন মাছ অন্য কীট পতঙ্গকে। এই জন্য শনিবার আর রবিবার মাছ ধরা নিষেধ ছিল। মিয়া আল্লাহু আকবার বলতে পারেন না? কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট কথা কম। হ, আরে ভাই হ, আমার টাইম খরচ হইলে আমি আর ওয়াজ করি না, আপনি ভাই লোক কাম হইব না। আমার কথা শুনেন, আবার আমো, কিন্তু আমার দিক তাকান, আমাকে বাঁচাই রাখার দরকার আছে। কথা ঠিক না ঠিক? আমরা যদি অসুস্থ হয়ে মরে যাই তাহলে পাবেন কই? এ মুসলমানের সন্তান, আমার দিকে তাকান। এ আমার আল্লাহ বলবেন, এ আদম আলাইহিস সালাম শেষ, ইব্রাহিম শেষ, দাউদ শেষ, এইবার একটা শোনাও। আমার নবী কই গো? জোরে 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 জোরে। আমার প্রিয় হাবিব কই গো? আমার নবী 1 সেকেন্ড দেরি করবে, দেরি করে রুমাল দিয়ে মুখটা মুইসা, আমার আল্লাহর দেওয়ার রুমাল, মুখটা মুইসা রুমালটা মুখের মধ্যে চাইপে ধরে নবী খাড়াইব। রুমালটা সরায় যখন বলবে ইয়াসিন আমার নবী এই সূরাটাই তেলাওয়াত করবে, আর আমার আল্লাহ তেলাওয়াত করবে সভাপতির আসনে বসে আর রহমান। আর রহমান আল্লাহ বলবে না, বলবে আনার রহমান, আমি রহমান আজকে বলছি। খলাকাল ইনসান, তোকে বানাইছিলাম। আল্লাহু আকবার বলেন। আর রহমান তো আমরা কব, আর আল্লাহ বলবে আনার রহমান, আমি রহমান। আল্লাহ তেলাওয়াত করতে যে বলবেন আনার রহমান, আর আমরা বলি আর রহমান। এই সূরাটা আল্লাহ তেলাওয়াত করবে, আর আমার নবী করবে ইয়াসিন। এবার তাকাবেন আর কানবেন, যখন ইয়াসিন করে টান দিবে, আমার নবীর এই ভাঙা দাঁত দুইটা বাইরে হয়ে যাবে। এখন দেখবো নবীর আশেক কয়জন আসবো। ওই মাঠের পাগলামিটা এখন দেখাবো। যখনই বলবে ইয়াসিন, একজন পাগল লাফ দিয়ে দাঁড়ায় যাবে, যার সাথে দুনিয়ায় কোনোদিন নবীর দেখা হয় নাই গো বাবা। ওই পাগলটার নামই হলো ওয়াইদিল করনি বাবা। দুনিয়ায় নবীর সাথে জীবনে দেখা হয় নাই। ওয়াইস করুনে ওই দিনকেই শুধু নবীরে প্রথম দেখবে গো। উহুদের মাঠের ভাঙা দাঁত দুইটা দেখা লাফ দিয়ে দাঁড়ায় বলবে, মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। আজকে যা চাহিব মাওলায় তাই দিব। প্রথম আমি জানতে চাই, যত নবী ওয়াজ করলো সবার গাল ভরা দাঁত আছে, তোমার প্রিয় মানুষটার দাঁত নাই কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি তার সামনে বলছো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার চরিত্রের গ্যারান্টি তুমি দিছো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্রের গ্যারান্টি তুমি দিয়া বলছো তোমাদের উত্তম আদর্শ তোমার নবীই যথেষ্ট। যার মডেলে মডেলিং হতে বলেছো তুমি, কিন্তু তার গালে দাঁত নাই কে, তার দাঁত দুইটা ভাঙা কে? আমার আল্লাহ মাথা নিচা হয়ে যাবে বাবা। ওয়াইস করুনের প্রশ্নের জবাব দে। আর একটা পাগল লাফ দিয়ে দাঁড়ায় বলবে, হে তুমি কে চিনি না, দাঁত ভাঙ্গার সময় তুমি ছিলা? দাঁত ভাঙ্গার সময় আমি ছিলাম, আমার নাম আলী, আমি নবীর জামাতা।
আমার নবী দাঁত দাল মোবারক শহীদ হওয়ার পরে কোনোদিন গোস্ত চাবাইয়া খাইতে পারে নাই। আল্লাহ দেখো আমার আলেম ভাইরা কান্দে, তালবে আলিমরা কান্দে, কলেজের বন্ধুরা কান্দে। আল্লাহ ওহুদের মাঠে তো 700 সেনাপতি ছিল, আল্লাহ সবার সামনে তোমার নবীও কাঁদছিল। উম্মাদের আরে আমার এই দাঁত দুইটা আমার আল্লাহ উহুদ থেকে আসার 3 দিন পরে জামরুদ পাথর দিয়ে বাধাই দিতে চাইছিল, আমি বান্দানো নেই নেই। কেন নেই নেই জানো? আমার আল্লাহ বারবার বলছিল, নবী আপনার দাঁত দুইটা ভাঙা দেখতে খারাপ লাগে, আমি বান্ধায় দেই। আমি বলছিলাম না, আমার বান্ধানো লাগবে না, আমি কিয়ামত পর্যন্ত আমার উম্মতের দেখাবার লেগে দাঁত দুটো রাইখে দিলাম, দাঁত দুটো রাইখে দিলাম, দাঁত দুটো রাইখে দিলাম। যেদিন কাজে লাগবে সেদিন উম্মতের দেখাম। বন্ধুরা, রোজে মাহশার পরিস্থিতির মাঠ পর্যন্ত আমার নবীর দাঁত দুইটা ভাঙা থাকবে। আমার নবীর দাঁত ভাঙা অবস্থা, আমার ওই নবীর যদি কেউ গালি দেয় ওরে জায়গায় মেরে ফেলবো। এ যুবক আওয়াজ দে, ওরে জায়গায় মেরে ফেলবো। একটা তাকবীর দিবা, দেখায় দিবা কুড়িগ্রাম রৌমারীর যুবক, জীবনের বিনিময় হলো রৌমারীর জমিনে আজকে 9 নভেম্বর, 9 নভেম্বর লাস্টের তাকবীরটা জগৎ কাঁপানি হবে। উলামা একরাম, কোন নাস্তিক যদি নবীকে গালি দেয় ও জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখায় দেয়। আল্লাহ এদের চোখের পানিও পড়ছে, তোমার নবীর পক্ষ কথা বলছে। আল্লাহ দ্বিপ্রহরে 9 নভেম্বর, 9 নভেম্বর হাজার হাজার তালবে আলিম মাসুম কোরআনের পাখিগুলি, বাম পাশে সব কোরআনের পাখি। আমি eliasur rahman zihadiর চাইতে কোটি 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 দাম এই কোরআনের পাখি তালবে আলিমদের, আমার চাইতে বেশি দাম এই মহিলা মাদ্রাসার ছাত্রীদের। তুমি জানো একটা তালবে আলিমের দাম কত? লা তাকুমু সাআ হাত্তা ইয়াকুলু রাজুল আল্লাহ আল্লাহ। এ তুমি আর আমি রাত্রে ঘুমায় থাকি, আরে বাচ্চাগুলো রাত 3টার সময় উঠা আমার মাওলার কালামকে জিন্দা করার জন্য, কোরআনের পাখি হইয়া ওড়ার জন্য জান্নাতে কালামটা বুকে নিয়ে মাদ্রাসার বারান্দায় বারান্দায় ঘুরে। তাদেরকে জিএমবি কয়ে গালি দাও, মইরা ল, তোর জাগায় শেষ করে ফেলাবো। কথা ঠিক না বা ঠিক? এই আনিসুল হক বদমাইশ হিজড়া, ও আলিমুল আমার জেলখানায় পাইলি নতুন নতুন আইন চালু করতো। এখন তুই কই? কথা কন না কেন? এই যে দীপুমণি, শিক্ষা জাতিটারে মেরুদণ্ড বানানোর জায়গা কথা ছিল, শিক্ষাটারে ধ্বংস করে দিয়েছে দীপুমণি।
কষ্ট হইতেছে? মাত্র 2টা মিনিট বলবো। এই ইলিয়াসুর রহমান জিহাদির কথা কান দেন, এটা ইলিয়াসুর রহমান জিহাদির ক্রেডিট না, এটা তার মায়ের দোয়া। 12 বছর বয়সে মা হারাইছি, মায়ের কষ্ট বুকে নিয়ে আজকে হাজার হাজার মাদের সামনে কথা বলি। আমার কথা শুনে মায়েরা কান্দে। গতকালকার নবাবগঞ্জ ওয়াজ করছি, ঢাকা নবাবগঞ্জ, ঢাকার থেকেও প্রায় 55 কিলোমিটার দূর, সেখান থেকে এখানে আসছি ডাইরেক্ট। রাত্রে ফজরে আজান দিলে ঢুকছি, শরীরটা কাঁপতাছে। এই মুসলমানের পোলা, রক্ত পানি করে দিনের প্রোগ্রামগুলো করি, আমাদের সমালোচনা করবা না, আমাদের কথায় হাসো, আমাদের কথা কান্দো, এটা আমাদের ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। আমি 2011 সালে যখন আমার আব্বারে নিয়ে হজে যাই, আল্লাহু আকবার বলতে পারলাম না। আমি তো 12 বছর বয়সে মা হারাইছি। 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে। ওই যে কইছে না তোমাদের সিদ্দিকী, মিথ্যা কথা বলে নাই, কোটি কোটি টাকা খরচ করে মাদ্রাসা বানাবার এক বস্তা সিমেন্ট চার ওয়ার পয়সা। ওই সিদ্দিকী দেখে এসে গত পরশু দিন, আল্লাহু আকবার বলতে পারো না? আমাকে সমালোচনা করো মগার পর মগা, থাপড়ায় তোর গালে চল ফাটায় লাবো। আমার ঠ্যাঙের কাছে আসতে পারবি তুই? তুই ছোট্ট আমার সমালোচনা করস, টাকা নাই দিকে। কেন মসজিদটা বানাইছে জানো? আমার মা বলছিল, ইলিয়াস রে, তুই যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ বানাইস। আমি আমার মায়ের ওসিয়ত পালন করতে যেয়ে আমি 4 কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি। 2 তলা কমপ্লিট ভাই, আমার বাড়ির চাইতে বেশি সুন্দর আমার মসজিদ। দেখে আসবেন, আপনাকে দাওয়াত দিলাম, সিদ্দিকী ভাই গেছে, আলেম ভাইরা যাবেন। বানানো কথা না মিথ্যা না সত্য? আমি কোটি কোটি টাকা খরচ করে মাদ্রাসা করছি 8তলা। আমি কাউরে কই নাই এক বস্তা সিমেন্ট আমারে দেন, আমি সেই পোলা। আমার ওয়াজের মোসাবার মধ্যে 100 টাকা পাইলে সেটাও আমি আমার তালবে আলেমের পিছনে খরচ করি। কারণ বাড়ি গাড়ি আল্লাহ আমারে বহুত দিছে ঢাকার টাউনে, এখন বাড়ি গাড়ি করার নিয়ত নাই, এখন জান্নাতের বাড়ি করবো। আলহামদুলিল্লাহ বলেন। শুধু আপনাকে পাও ধরে বলছি, আমার আব্বারে যেদিন আমি কাবা ঘরের সামনে খাড়া করে বুকের মধ্যে নিয়ে বলছিলাম, আব্বা তুমি যদি আমারে মাফ না করো আমার হজ হইব না। আমার আব্বারে দুইটা জিনিস অপশন দিছিলাম, এক নম্বরে তুমি আমার মায়েরে মাফ করে দিবা, কারণ তুমি আমার মায়েরে মাফ না করলে আমি জিহাদি যত দোয়া করবো কাম হবো না। কারণ কোন স্বামী যদি তার স্ত্রীর মাফ না করে কোনোদিনও তার দোয়া কবুল হবে না, আর সে আসমানের থেকে আওয়াজ আসবে না, সে জান্নাতে যাবে না। তুমি আমার মায়েরে মাফ করো, আমি দোয়া করলে কবুল হইব। মাফ চাইতে।